নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। যত সময় যাচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘাত তীব্র হচ্ছে। অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতের পাকিস্তানের 9টি সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হজম করতে পারেনি পাকিস্তান সরকার এবং পাকিস্তান সেনা, যার কারণেই পাল্টা আক্রমণ করে ভারতের উপর মিসাইল এবং ড্রোন দিয়ে। যদিও ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সফলতার সঙ্গে তা প্রতিহত করছে, কিন্তু পাল্টা প্রত্যাঘাতে ভারত লাহোরে এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিচ্ছে। সেই সঙ্গে ড্রোনের লঞ্চপ্যাড পাকিস্তানের ধ্বংস করে দিয়েছে। সেই সঙ্গে সীমান্তে যেখান থেকে গোলাগুলি ছুটছিল সেই লঞ্চপ্যাডও ধ্বংস করে দিয়েছে ভারত। সেই সঙ্গে ভারতের colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh এবং বিদেশ সচিব
জানলে সুন্দর লাগে, বাইরে সুন্দর লাগে। সুন্দর লাগে পাইছি।
বিক্রম মিশ্রি প্রতিদিন সাংবাদিক সম্মেলন করে তথ্য জানাচ্ছেন এবং সেই তথ্যেই জানা গেছে যে 4টি বিমান ঘাঁটি, সেনা ঘাঁটি পাকিস্তানে ধ্বংস হয়েছে ভারতের প্রত্যাঘাতে। আর এতে অবশ্যই ভারতীয় সেনাদের রণকৌশল যে যথাযথভাবে এগুচ্ছে এবং যুদ্ধের নীতি মেনেই যে সেনাঘাঁটি, বিমান ঘাঁটি, লঞ্চ প্যাড ধ্বংস করছে, কিন্তু যুদ্ধের নীতি লঙ্ঘন করে পাকিস্তান ড্রোন, মিসাইল এবং
তোর ফোনও করি না, তোর কথা জিগাই না, তোর দারো যায়। আমি কইছি।
ব্যালিস্টিক মিসাইল ছুটছে ভারতের সাধারণ মানুষের বাসস্থানে। বিমান ঘাঁটি এবং সেনাঘাঁটি লক্ষ্য করে তো মিসাইল ছুটছেই,
কোনগো কইছিল
সেই সঙ্গে স্কুল, কলেজ, হাসপাতাল, গুরুদ্বার, মন্দিরেও পাকিস্তান কাপুরুষের মতো মিসাইল ছুটছে, যার কারণেই সাময়িক অল্প ক্ষতির সম্মুখীন হচ্ছে ভারতের সীমান্তে।
ইটা গাইল দিছে দেখছো তোমার চিত্ত নানি কোনটাই রাখছি তো আমি ডিলেট মারছি না, রাখছি।
প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন।
উঠাইয়া লই আইছি, বাদ দিছি।
এর আগে আমরা দেখতে পেয়েছি যে লাহোরে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়ে গেছে ভারতের প্রত্যাঘাতে।
যালা আইছ তার মুখের গর নোংরার উপরে তালা তাকস না। লাভে মাত মাতো।
সেই সঙ্গে এও জানা যাচ্ছে যে
স্নান হইলেছি মাথা বেদনার ওষুধ খাইতে খাইয়া বাদ খাইয়া মুখ তুমি কই ঘুমাই।
রাওয়ালপিন্ডির নূরখান বিমানঘাঁটি, সিন্ধ প্রদেশের শুক্কুর বিমানঘাঁটি, চাকওয়ালের মুরিদ খান বিমানঘাঁটি সামনে বিমানঘাঁটিতে বিস্ফোরণ হয়েছে। সেই সঙ্গে শুক্কুর ও চুনিয়ায় সেনাঘাঁটিতে বিস্ফোরণ হয়েছে। পত্রুর ও শিয়ালকোটের বিমানঘাঁটিতে হামলা হয়েছে, বোমা বিস্ফোরণ দেখতে পাওয়া গেছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে পাকিস্তানে এয়ার ডিফেন্স সিস্টেম ব্যর্থ হয়ে গেছে, যার কারণেই পাকিস্তানের বিভিন্ন শহরে বোমা বিস্ফোরণের ঘটনা সামনে আসছে। আর ভারত ড্রোন এবং মিসাইল হামলা পাকিস্তানের রুখে দিচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে। এই হলো বর্তমান পরিস্থিতি। এখন সেই যুদ্ধের পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা কথাই বলা যায় যে যুদ্ধ পরিস্থিতি যত, সংঘাত পরিস্থিতি যত এগুচ্ছে, ততই কিন্তু ভারত পাকিস্তান নিয়ে বিশ্বের দৃষ্টিভঙ্গিও বদলাচ্ছে। গতকাল আমরা দেখতে পেয়েছি যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড পাকিস্তানকে ৮,৫০০ কোটি টাকা দিয়েছে। ভারত বিরোধিতা করলেও আটকাতে পারেনি। ভারত বলছিল যে পাকিস্তান ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের টাকা সন্ত্রাসের কাজে ব্যবহার করবে, কিন্তু আটকাতে পারেনি। আর এতেই প্রমাণ হয়ে গেছে, মুখে যতই আমেরিকা ভারতের সঙ্গে সখ্যতা দেখানোর চেষ্টা করুক, তারা অন্য অঙ্কেই পাকিস্তানের ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের টাকা ঋণ দিতে সাহায্য করেছে ধরে নেওয়া যায়। সেই সঙ্গে আরেকটা বিষয়, পাকিস্তানের সরকার, পাকিস্তানের সেনা এবং সন্ত্রাসীদের নিয়ে বলা যায় যে মাত্র ৪ জন সন্ত্রাসী ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত সৃষ্টি করে দিল, হয়তো দেখা যাবে যে এটা যুদ্ধে পরিণত হয়ে গেছে। আসলেই পাকিস্তানের এতে কিছু যায় আসে না, কারণ পাকিস্তান রাষ্ট্রটাই তৈরি হয়েছে সন্ত্রাসী মনোভাবে, যার কারণেই পাকিস্তানের ভেতরে সন্ত্রাসী সংগঠনে গিজগিজ করছে। তাই ভারতে লাগাতার সন্ত্রাসী হামলা হলেও তাতে পাকিস্তানের কিছু যায় আসে না, বরং বাহবা দেয়। এবং দেখা যাচ্ছে যে সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর মাসুদ আজহারের যেসব পরিবারের সদস্য নিহত হয়েছে এবং সন্ত্রাসী নেতা নিহত হয়েছে, তাদের রাষ্ট্রীয় মর্যাদায় পাকিস্তান সমাহিত করেছে। আর এখানেই পাকিস্তানের অভিপ্রায় নিয়ে সন্দেহ আসছে যে পাকিস্তান সন্ত্রাসকে সাহায্য করে, সহযোগিতা করে এবং নানাভাবেই সার্বিকভাবে মদত দেয়, যার কারণেই সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর পাকিস্তান সরকার সেনাবাহিনী হজম করতে পারেনি, সরাসরি ভারতের সঙ্গে সংঘাতে লিপ্ত হয়ে গেছে। আর এখানেই ভারত এবং পাকিস্তানের মধ্যে পার্থক্য। পাকিস্তান ভেবেই নিয়েছে যে তারা একটা ভিখারি রাষ্ট্র, তাদের ভারতের সঙ্গে সংঘাতে জড়িয়ে গেলে আছেই কি আর যাবেই কি, এমনিতে তো পাকিস্তানের কিছু নেই সহায় সম্পত্তি, তাই আর যাবেই কি, বরং সংঘাত লাগলে সংঘাতের পরিস্থিতি দেখিয়ে, বিপর্যস্ত অবস্থা দেখিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে সহায়তা পেতে পারে। এতে করে পাকিস্তান নিজেদের অন্নও জুটাতে পারবে, সেই সঙ্গে যুদ্ধেও লিপ্ত হতে পারবে ভারতের সঙ্গে এবং জারি রাখতে পারবে সংঘাত। এই অঙ্কেই পাকিস্তান এগুচ্ছে। কিন্তু পাকিস্তানের সরকার, পাকিস্তানের সেনাবাহিনী এবং সন্ত্রাসী সংগঠনের অবস্থান দেখে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে বর্তমান যে সংঘাত সৃষ্টি হয়েছে, মাত্র চারজন সন্ত্রাসী ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত সৃষ্টি করে দিল। মাত্র চারজন সন্ত্রাসী ভারত পাকিস্তানের মধ্যে একটা বড় সংঘাত সৃষ্টি করে দিল। যদি চারজন সন্ত্রাসী বেঁচে বেঁচে 26 জন পর্যটককে, নিরীহ মানুষকে হত্যা না করত, তাহলে বর্তমানে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে সংঘাত হচ্ছে এবং তাতে যেভাবে পাকিস্তানের ক্ষতি হচ্ছে, সেই ক্ষতি দেখতে হতো না। যদিও ভারতের বেসামরিক মানুষকে হত্যা করছে পাকিস্তান, তাতে অবশ্যই ভারতের মানুষের নিহত হওয়ার ঘটনায় যথেষ্ট দুঃখজনক বিষয়, কিন্তু তার থেকে বেশি পাকিস্তানের ক্ষতি হচ্ছে এবং সেই সব ক্ষতি হচ্ছে পাকিস্তানের মাত্র চারজন সন্ত্রাসীকে সাহায্য করার কারণে। যদি পাকিস্তান সন্ত্রাসী কার্যকলাপ না করত এবং নিজের দেশকে উন্নত করার দিকে মনোযোগ দিত এবং সন্ত্রাসী সংগঠনকে, সন্ত্রাসীদের নিজেদের দেশে লালন পালন না করত, তাহলে কিন্তু আজকের পরিস্থিতিটা তৈরি হতো না। এবং এভাবে যদি সংঘাত জারি থাকে তাহলে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে পাকিস্তান আরও বড় ক্ষতির সম্মুখীন হবে, যা আগামী 50 বছরেও পাকিস্তান সেসব সামলে উঠতে পারবে বলে সন্দেহ রয়েছে। আর সেসবের মূল কারণই হলো মাত্র চারজন সন্ত্রাসী। পাকিস্তানের এসব দেখে বোঝা উচিত যে মাত্র চারজন সন্ত্রাসী পাকিস্তানের এত এত ক্ষতি করে দিচ্ছে। আর আছে কি যাবে কি, এই মানসিকতা যদি পাকিস্তান ধরে রাখে চিরস্থায়ীভাবে, তাহলে ধরেই নেওয়া যায় যে পাকিস্তান আর কোনোদিনও আর্থিক দিক দিয়ে উঠে আসতে পারবে না। সেই সঙ্গে আন্তর্জাতিক ক্ষেত্রেও যে ভারতের আর্থিক ঊর্ধ্বগতি রোকার জন্য একটা চেষ্টা হচ্ছে, সেটাও আন্দাজ করাই যায়। কারণ ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত সৃষ্টি হওয়ার পরই দেখা যাচ্ছে যে বিশ্বের বিভিন্ন দেশের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। আর এতেই অনুমান করা হচ্ছে যে ভারত সংঘাতে জড়াক, সেটা অনেক দেশেই চাইছিল, যার কারণেই পেছন থেকে পাকিস্তানকে সাহায্য করে যাচ্ছে। যার জ্বলন্ত উদাহরণ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের ৮,৫০০ কোটি টাকা ঋণ পাকিস্তানকে দেওয়া। এটা নিশ্চিতভাবে বলা দেওয়া যায় যে এই ঋণ থেকে পাকিস্তান ভারতের সঙ্গে সংঘাত দীর্ঘ করার চেষ্টা করে যাবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।